নসিহত নং এক, খোদা প্রাপ্তির পথে আদব, বুদ্ধি, মহব্বত ও সাহস এই চারটি মানবিক বৃত্তির বিকাশ সাধনের প্রয়োজনীয়তা। আদব সম্পর্কে মনীষীদের উক্তি, বেয়াদবির কুফল, পাক কোরআন ও হাদিসের আলোকে আদবের গুরুত্ব সম্পর্কীয় আলোচনা। আদব, বুদ্ধি, মহব্বত ও সাহস এই চারটি স্তরের উপর খোদা প্রাপ্তির প্ল্যাটফর্ম স্থাপিত। আদব হইল পীরের হাতে তেমন থাকা যেমন দৌতকারীর হাতে মায়েত বা মুর্দা থাকে, ইহাই আদব। দৌতকারীর নিকট মুদ্রারে যেমন কোনো ইচ্ছা অনিচ্ছা থাকে না, তেমনি পীরের নিকটে মুরিদের কোনো ইচ্ছা অনিচ্ছা থাকিতে নাই। বুদ্ধি, পীরের কথা ইশারাপূর্ণ, মারিফতের ভাষা ইঙ্গিতময়। পীরের ইশারাকে বুঝিবার বা হৃদয়ঙ্গ করিবার জন্য বুদ্ধির প্রয়োজন। পীরের ইশারা বা ইঙ্গিত বুঝিতে না পারিলে উদ্দেশ্য সিদ্ধ হয় না, মঞ্জিলে মাকসুদে পৌঁছানো যায় না। আমার পীর কেবলা যান হজরত খাজা বাবা এনায়েতপুরী কুদ্দিসা সিরাহুল আজিজ সাহেব বলিতেন, পীরের ইশারা যে বুঝে না, দিন ও দুনিয়া সে খোলা দিয়া খায়, অর্থাৎ দিন ও দুনিয়া বরবাদ করে। মহব্বত, খোদা প্রাপ্তির পথে আরও একটি প্রয়োজনীয় গুণ মহব্বত। এই পথে পীরকে ভালোবাসিতে হয় সব কিছুর চাইতে বেশি। আপন স্ত্রী, পুত্র, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সহায় সম্পত্তির চেয়ে পীরকে বেশি ভালোবাসিতে হয়, এমনকি নিজের জীবনের চেয়েও। যে মুরিদ নিজ জীবন পেক্ষা পীরকে বেশি ভালোবাসিতে না পারিবে, সে কর্ষিনকালেও খোদাতালা পর্যন্ত পৌঁছাইতে পারিবে না। খোদা প্রাপ্তির পথে ইহা এক অন্যতম প্রধান সত্য। সাহস, আদব, বুদ্ধি ও মহব্বতের মতো এই পথে অদম্য সাহসের প্রয়োজন। এই গুণের অভাব হইলেও খোদাতালাকে পাওয়া সম্ভব নয়। ধরো তোমাকে তোমার পীর বলিলেন, বাবা তোমাকে বিদায় দেওয়া হইল, তুমি অমুক রাস্তা দিয়া গৃহামুখে যাও। তুমি বাড়ির দিকে রওনা দিবে। কিছু দূর গমন করিবার পরে যদি পথে মধ্যে এক ক্ষুধার্ত বাঘ দেখিতে পাও, তখন তুমি কি করিবে? হয় তোমাকে সম্মুখে অগ্রসর হইতে হইবে, নতুবা পীরের দরবারে ফেরত আসিতে হইবে। যদি সম্মুখ পানে অগ্রসর হও, বাঘের হাতে তোমার মরণ হইতে পারে। অন্যদিকে তুমি ফেরতও আসিতে পারিবে না, কারণ তোমাকে গৃহে যাওয়ার জন্য বিদায় দেওয়া হইয়াছে। ফেরত আসিলে তাহা হইবে আদবের খেলাপ।